আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক, আজ কয়েকদিন ধরে ভারতীয় জনতা পার্টির কেন্দ্রীয় মন্ত্রী স্মৃতি ইরানির সৌদি আরব ও সৌদি আরবের অনেকগুলো ঐতিহাসিক জায়গায় ভিজিট করাকে নিয়ে, বিশেষ করে মদিনাতুল মুনাওয়ারার হুদুদে হারামের ভিতরে প্রবেশ করাকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় প্রচুর সমালোচনা চলতেছে। যখন থেকে স্মৃতি ইরানির এই ফটোগুলো সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে, তখন থেকেই এই বিষয়টা বিতর্কর কেন্দ্র হয়ে দাঁড়িয়েছে। কেননা বলা হয়েছে এই স্মৃতি ইরানি একজন অ্যান্টি মুসলিম মন্ত্রী, যে অনেক সময় ইসলাম ও মুসলমানদের বিরোধ করেছে, ইসলামের বিপক্ষে কথা বলেছে, মুসলমানদের বিপক্ষে কথা বলেছে। তো সে মহিলার মদিনাতুল মুনাওয়ারার হুদুদে হারামের ভিতরে এভাবে বেপর্দা প্রবেশ করাটা কোনোভাবেই মুসলিম সমাজ সহ্য করতে পারেনি। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে কুফার ও মুশরিকিনদেরকে হুদুদে হারামের ভিতরে প্রবেশ করাকে নিষিদ্ধ করে দিয়েছেন। তাহলে সৌদি হুকুমত কেন এই ভুলটা করেছে? স্মৃতি ইরানি যদিও অন্তর্রাষ্ট্রীয় কিছু ডিসকাশনের জন্য হাজী সাহেবদের সহুলতের বিষয়ে ডিসকাস করার জন্য সৌদি আরবে গিয়েছিল, তো সৌদি হুকুমতের করণীয় কী ছিল যে তিনাকে নিয়ে সৌদি আরবের যেগুলো হিস্টোরিক্যাল প্লেস আছে সেগুলোতে নিয়ে যেত, সেগুলোতে ভিজিট করাতো, কিন্তু মদিনাতুল মুনাওয়ারার হুদুদে হারামের ভিতরে তিনাকে প্রবেশ করানোটা কিন্তু কোনোভাবেই ঠিক হয়নি। এজন্যই সমগ্র বিশ্বর মুসলিম সংগঠনগুলো এর বিরোধ করতেছে, সৌদি হুকুমতকে সমালোচনা করতেছে যে সৌদি হুকুমত কেন একজন গায়ের মুসলিম মহিলাকে তাও আবার বেপর্দা অবস্থায় মদিনাতুল মুনাওয়ারার হুদুদে হারামের ভিতরে প্রবেশ করার অনুমতি দিয়েছে। বন্ধুরা, স্মৃতি ইরানির মদিনাতুল মুনাওয়ারায় প্রবেশ করার এই ভিডিওগুলো ভাইরাল হওয়ার পরেই আমাদের দেশের যেগুলো ইসলাম বিদ্বেষী লোক, যারা ইসলাম ও মুসলমানদেরকে দমন করার চেষ্টা থাকে, তারা এটাকে নিয়ে বিভিন্ন ধরনের কমেন্ট করা আরম্ভ করেছে। অনেকে বলেছে আজ শুধু তোমাদের শহর পর্যন্ত পৌঁছেছি, ভবিষ্যতে পুরা শহরটাই আমরা কবজা করে নিব। আবার অনেকে বলেছে এটা তো জাস্ট শুরুয়াত, এরপর এর চেয়েও ভয়ঙ্কর হবে। তো বিভিন্ন জনে বিভিন্ন ধরনের কমেন্ট করেছে। তবে সৌদি হুকুমত তাদের এমন ধরনের চিন্তাধারার উপর একটি জোরদার থাপ্পড় মেরেছে। স্মৃতি ইরানি মদিনাতুল মুনাওয়ারা থেকে ঘুরে আসার পর হয়তো সৌদি হুকুমত নিজের ভুলটাকে বুঝতে পেরেছে, তাই যে জায়গায় স্মৃতি ইরানি গিয়েছিল সেই জায়গাটাকে ধুয়ে দেওয়া হচ্ছে, স্যানিটাইজ করা হচ্ছে। আপনারা ভিডিওয় দেখতেছেন এই সেই জায়গা যেখানে স্মৃতি ইরানি গিয়েছিল, এখান থেকে তিনি ফটো করে সামাজিক মাধ্যমে প্রচার করেছিল। তো এই জায়গাটা এখন স্যানিটাইজ করে দেওয়া হচ্ছে, ধুয়ে দেওয়া হচ্ছে। দেখুন আপনারা পুরো ভিডিওটি।
अस्सलाम वालेकुम। देखो, आपको हम बताना चाहते हैं कि smriti irani जी जो आई थी वो यहाँ बिल्कुल यहाँ करीब तक आई थी, बिल्कुल हरम के करीब तक।
आप देख सकते हैं तो उस जगह को अभी धुलाई काम चालू है, धुलाई हो रहा है। जहाँ तक smriti irani आई थी जो है उस जगह का जो है धुलाई का काम चालू है, सफाई हो रहा है, वो जगह उतना धुलाई का काम चालू है। smriti irani यहाँ तक आई थी, आप वीडियो देख सकते हैं। smriti irani यहाँ तक आकर के उतना धुलाई चालू है। वो बिल्डिंग के सामने जैन मकतब था सामने, यहाँ smriti irani यहाँ तक आई थी, यहाँ से जो है उसका धुलाई का काम चालू है। उतने ही क्या जितना।